গিয়ে মহারানীকে জিজ্ঞাসা করি যে মহারানী এই দানবের সম্পর্কে কি জানেন। হ্যাঁ, হতেও পারে মহারানী কিছু হয়তো বা জানেন, আর তার কাছ থেকে কিছু জানতে পারলেই আমি দানবের আসল পরিচয় খুঁজে বের করতে পারবো, তার কোন উদ্দেশ্য আমি সব কিছু জানতে পারবো। এটা আমার জন্য জানা খুবই জরুরি, তাই এক্ষুনি আমাকে মহারানীর সাথে যে কথা বলতেই হবে।
ওদিকে হঠাৎ করে সূর্যের বাবাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, আর এটা নিয়ে সূর্যের মা অনেক বেশি চিন্তিত হয়ে যায়। আর সে সূর্যের বাবার অনেক জায়গায়। ওদিকে রাজকনক আর একটুও দেরি না করে আলোর কাছে যায়। এ কি রাজকনক, আপনি এই সময় আমার কক্ষে কিছু বলবেন নাকি?
হ্যাঁ, আসলে মহারানী, আপনার সাথে আমার কিছু কথা ছিল। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার কাছে কথাগুলো বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এতে অনুমতির কোনো প্রয়োজন নেই, আপনি বলুন না কি বলবেন আমাকে।
মহারানী, আসলে হয়তোবা জানেন যে আমাদের এই রাজ্যে একজন দানব ধরা পড়েছে, আর সেই দানব বর্তমানে আমাদের রাজপ্রাসাদের রাজকারাগারেই রয়েছে। আর তাছাড়া আমি ইতিমধ্যে খবর পেয়েছি যে আপনি নাকি ওই দানবের সাথে দেখাও করেছেন।
এ কি, রাজকনক হঠাৎ করে সূর্যের ব্যাপারে আমার কাছে জানতে চাইছে কেন? হয়তোবা আমি সূর্যের সাথে দেখা করতে গিয়েছিলাম, এজন্য তিনি আমাকে প্রশ্ন করছেন। হ্যাঁ হ্যাঁ রাজকনক, আমি ওই দানবটির সাথে দেখা করেছি। ওই দানবটি এখন বর্তমান তো রাজকারাগারে বন্দি আছে, আর প্রহরীরা তাকে পাহারাও দিচ্ছে।
হ্যাঁ, আসলে মহারানী, আমি আপনার কাছে একটি বিশেষ কথা জানার জন্য এসেছি। আসলে আজ আমি গণনায় বসেছিলাম, আর সেই গণনার মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের রাজকারাগারে যে দানবটি বন্দী আছে, সেই দানবটি আসলে কোনো দানব নয়, সে একজন মানুষ। আর এটা কি আপনি জানেন?
এইসব কি বলছে কি রাজকনক? তার মানে রাজকনক সূর্যকে নিয়ে ইতিমধ্যে গণনা করে ফেলেছে। কিন্তু এখন আমি কি বলবো? আমি কি সত্যি সত্যি বলে দেব সূর্যের ব্যাপারে সবকিছু? না না, এখন আমার সবকিছু বলাটা ঠিক হবে না। আমি বরং একটু না জানার ভান করে দেখি উনি কি বলেন।
কি হলো কি মহারানী, আপনি চুপ করে গেলেন যে, কিছু বলুন আপনি। আপনি কি জানেন ওই দানবটি আসলে একজন মানুষ?
কি বলছেন কি রাজকনক? ওই দানবটা একজন মানুষ? তাহলে তাহলে কি করে ও দানবের বেশে আছে?
এ কি মহারানী, এ কি মহারানী মনে হচ্ছে নিজেই জানে না যে ওই দানবটি একজন মানুষ। মহারানী তো কখনো মিথ্যা কথা বলেন না, তার মানে সত্যি মহারানী হয়তো বা জানেন না এসব কিছু। কিন্তু আমি যে আমার গণনার মাধ্যমে দেখতে পেলাম মহারানীর সাথে ওই দানবের একটা একটা যোগসূত্র আছে। না না, আমাকে আর একটু ভালো করে মহারানীর সাথে এই ব্যাপারে কথা বলতে হবে।
মনে হচ্ছে রাজগণক আমার কথাটা বিশ্বাস করেনি, তবে এখন যে আমি কিছুতেই রাজগণককে সব সত্যিটা বলতে পারবো না, কারণ ভালো বাবা আমাকে বারবার বলেছিল আমি যেন সূর্যের পরিচয় আপাতত কাউকে না জানাই, এতে করে আমার সূর্যের ক্ষতি হবে। আর আমি কি করে জেনে শুনে আমার সূর্যের ক্ষতি করব আর আমার সূর্যের পরিচয় রাজগণকের কাছে দেব? আমাকে এখন চুপচাপ থাকতে হবে এবং শক্ত থাকতে হবে। সন্ধে হয়ে যায়। ওদিকে সাপুরের স্ত্রী একা একা তার বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে থাকে, কারণ তার অসুস্থতা যেন আরো অনেক বেশি বেড়ে যায়।
আহ আহ শরীরটা যে আর চলছে না, কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে এই বুঝি আমার প্রাণটা বেরিয়ে যাবে। আর আমার দেহটা যে কিছুতেই এত কিছু সহ্য করতে পারছে না। আমি যে খুব অসুস্থতা অনুভব করছি। আমার এই অসুস্থতার জন্য শুধু যে আমি কষ্ট পাচ্ছি সেটা নয়, আমার স্বামীও তো আমার জন্য অনেক কষ্ট পাচ্ছে। সে আমার সেবা করছে, আমার জন্য কোনো কাজে বাইরে পর্যন্ত যেতে পারছে না। সব সময় আমার খেয়াল রাখতে হচ্ছে তার। আর এটা দেখে মনে হচ্ছে আমি মারা গেলেই সব থেকে ভালো হতো। কিন্তু আমার স্বামী কোথায় গেল? সেই সকাল থেকে তো তাকে দেখতে পাচ্ছি না। আর এখন তো সন্ধে হয়ে গেছে, কিন্তু আজ একটিবারের জন্য তো সে আমার কাছে এলো না। রোজ তো বারবার এসে জিজ্ঞাসা করে যে আমার শরীরের কি অবস্থা, আর সব সময় আমার পাশে থাকে, আমাকে খাবার খাইয়ে দেয়। কিন্তু আজ সকাল থেকে এই সন্ধ্যের মধ্যে তো একটি বারও সে আমার কাছে এলো না। কিন্তু কেন এলো না? কেন? তাহলে কি সে বাড়িতে নেই? কিন্তু সে তো আমাকে এভাবে একা রেখে কিছুতেই বাড়ির বাইরে যাবে না। আর যদিও যায় তাহলে তো আমাকে বলে যেত। আমার মনটার মধ্যে কেমন যেন কুগাইতে শুরু করেছে। সকালবেলা মনে হলো সূর্যের বাবার খোঁজ করতে আমার স্বামীর কাছে কেউ একজন এসেছিল। সে বলছিল তাকেও নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। জানি না এখন সে বাড়িতে ফিরেছে কিনা। আর এখন তো আমার স্বামীর জন্য আমার আরো অনেক বেশি চিন্তা হচ্ছে। ওদিকে সূর্যের বাবাকে পাওয়া যাচ্ছে না, আর এদিকে সকাল থেকে আমার স্বামীটাকেও দেখতে পাচ্ছি না।
আচ্ছা, সত্যি সত্যি আমার স্বামীর আবার কোনো বিপদ আপদ হলো না তো? কি কি করব আমি? আমি কি একটু উঠে গিয়ে তাকে খোঁজাখুঁজি করব? কিন্তু সেই শক্তিটাও যে আমার নেই।
ওদিকে সূর্যের বাবা একটি কক্ষের মধ্যে বন্দি থাকে এবং তার শরীর বাঁধা থাকে, আর অনেক বেশি আঘাত করার কারণে সে অজ্ঞান হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরই তার জ্ঞান ফিরে আসে।
আহ আহ, এ কি, আমি কোথায়? মনে হচ্ছে আমার হাত বেঁধে রাখা হয়েছে, কিন্তু এই জায়গাটা তো আমি চিনতে পারছি না। মনে হচ্ছে এই জায়গাটাতে আমাকে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু কেন আমাকে এখানে কেন বন্দি করে রাখা হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া আমাকে কারাই বা বন্দি করে রাখলো? আমি তো কারো কোনো ক্ষতি করিনি বা আমার জানা মতে কোনো অপরাধও করিনি। তাহলে আমি এখানে কি করে বন্দি হলাম? আর কেই বা আমার সাথে শত্রুতা করে আমাকে এখানে বন্দি করে রেখেছে? আমি তো দুপুরবেলা আমার স্ত্রীকে বলে এলাম কিছুক্ষণ পর ফিরে যাব, কিন্তু হঠাৎ করে বাইরে বেরিয়ে যাওয়ার পর আমার কি যে হলো কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ করে মাথাটার মধ্যে চিনচিন করে উঠল, মাথাটা ঘুরে উঠল, আর তারপর থেকে আমার কিছুই মনে নেই। আর এখন দেখছি যে আমি এখানে এই পরিত্যক্ত বাড়ির মধ্যে বন্দি হয়ে আছি। ওদিকে আমার স্ত্রী কি করছে সেটাও তো আমি জানি না। আর বাড়ি ফিরতে দেরি হচ্ছে দেখে নিশ্চয়ই আমাকে খুঁজতে বেরিয়ে পড়েছে। আর আমাকে খুঁজে না পেয়ে আমার স্ত্রী এতক্ষণ হয়তো অনেক চিন্তা করছে, আর করবেই তো। ও একা একা কি করে থাকবে ওই বাড়িতে? সূর্য নেই, আমি নেই, আর ও একা একা কিছুতেই তো ওই বাড়িতে থাকতে পারবে না। কিন্তু এখন আমি কি করব? কি করে বাড়িতে ফিরে যাব? বলছি, কেউ কোথাও আসো, আমার সামনে এসো। কে কে আমাকে এভাবে আটকে রেখেছো? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি বাড়িতে ফিরতে চাই।
বেশ রাত হয়ে যায়। ওদিকে সাপুড়ে একা একা এক জঙ্গলের মধ্যে ঘুরতে থাকে।
এ কি, এটা আমার কি হলো? সেই তখন থেকে এভাবে ঘুরে চলেছি তো ঘুরে চলেছি, কিন্তু কিছুতেই তো আমি আমার বাড়ির পথ খুঁজে পাচ্ছি না। আমি বুঝতে পারছি না কেন কেন আমি আমার বাড়ির পথটি খুঁজে পাচ্ছি না। আমি যেদিকেই যাচ্ছি না কেন ঘুরে ফিরে বারবার একই জায়গায় এসে পৌঁছাচ্ছি, কিন্তু কেন এমনটা হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে আমি কোনো গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি। বাড়িতে আমার স্ত্রীটা এত অসুস্থ, বাড়িতে একা রেখে সেই সকালবেলা বেরিয়েছিলাম, কিন্তু এই সকাল থেকে আমি এভাবে পথে পথে ঘুরেই চলেছি, কিছুতেই বাড়ির পথে বাড়িতে ফিরতে পারছি না। আমি পথ হারিয়ে একই জায়গায় এসে পড়ছি, কিন্তু এটা কেন হচ্ছে আমার সাথে সেটাই তো বুঝতে পারছি না।
ওদিকে কালগোকরা সাপুড়ের সামনে গিয়ে হাজির হয়ে যায়।
<laughs> কি হলো কি, কি হলো কি সাপুরে? তুমি বুঝি তোমার নিজের বাড়িতে পৌঁছাতে পারছো না? কিন্তু আমি তো জানি তুমি বেশ শক্তিশালী, তাহলে কেন কেন তুমি তোমার নিজের বাড়ির পথ খুঁজে পাচ্ছ না? বারবার কেন একই জায়গায় এসে হাজির হচ্ছ তুমি?
এ কি কালগোকরা, তুই এখানে? তার মানে এতক্ষণ আমার সাথে যা যা হচ্ছিল এসব কিছু তোর ইশারাই হচ্ছিল?
আমার ইশারায় হচ্ছিল, কারণ আমি তো এইসব করাচ্ছিলাম। আর তাছাড়া তোর পথ ভুল করাটাই তো এখন আমার সব থেকে বড় উদ্দেশ্য, তোর পথ ভুল করে আমার আয়ত্তে নিয়ে আসা। আর আমি সেটা করতে পেরেছি। এখন তুই চাইলেও তোর বাড়িতে ফিরতে পারবি না, কারণ তোকে আমি এখন আমার আস্তানায় নিয়ে যাব। তুই এখন আমার হাতে বন্দি। চল চল সাপুরে, তোকে যে আমার সাথে যেতেই হবে।
দেখো দেখো কালগোকরা, অনেক হয়েছে। এতদিন অন্যায় করেছে তুমি আমার সন্তানকে হত্যা করে, আর তুমি কি চাও বলো? আমরা কেউ তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন কেন তুমি আমাদেরকে দিনের পর দিন এভাবে ক্ষতির সম্মুখীন করছো? তুমি দয়া করো, দয়া করে আমাকে ছেড়ে দাও।
না না, কিছুতেই না। আমি যখন তোকে একবার ধরতে পেরেছি তখন তো তোকে কিছুতেই ছেড়ে দেব না। আর তোকে যদি আমি ধরে না নিয়ে যাই তাহলে আমার উদ্দেশ্য সফল হবে না। <laughs>
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।